Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. সবাইকে আবারও স্বাগতম আমার নতুন ব্লগে। আজকে আমাদের ঘরটা ভীষণ সুন্দর লাগছে, দেখুন চারিদিকে একদম ছোট্ট ছোট্ট আলোতে ভরে গেছে, একেবারে ঝিকিমিকি করছে, ভীষণ সুন্দর। আর তার সাথে চলছে বাংলা গান। বিয়েবাড়ির আমেজটাই আলাদা। আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে বিয়েবাড়ির প্রস্তুতি চলছে। বড় জামাই চলে এসেছে বাড়িতে, বায়না হচ্ছে, সাজগোজ চলছে, আরও কত কি। আর আজকের ব্লগ কিন্তু আরও মজার, কারণ আজ আসছে কনে যাত্রীর দল। হ্যাঁ, আপনাদের সবাইকে আগেই বলেছিলাম বিয়েটা হয়ে গিয়েছে একদম নিয়ম মতো আত্মীয় স্বজনদের উপস্থিতিতে ধুমধাম করে। বাকি ছিল শুধু রিসেপশন আর বৌভাতের আয়োজন। তাই আজকের ব্লগে থাকবে কনে পক্ষের আগমন, বৌভাতের রীতি রেওয়াজ আর কতগুলো খাসা খাওয়া দাওয়ার মুহূর্ত। ঘরটাকে যতবার দেখছি ততবার ভীষণ সুন্দর লাগছে। চারিদিকটা এত সুন্দর করে সেজে উঠেছে যে বিয়ে বাড়ির একটা রবরব ব্যাপার রয়েছে। নিজের বিয়েতে না এগুলো অনুভব করা যায় না, জানেন তো, এত রীতি রেওয়াজ নিয়ম কানুন থাকে। তাই ভাইয়ের বিয়েতে ভীষণ সুন্দরভাবে অনুভব করছি সেটাই। এখানে কনে যাত্রীরা চলে এসেছে, ফুলে ফুলে বরণ করা হচ্ছে। এই যে পাঞ্জাবি পরে আসছেন মেসোমশাই, ইনি নয়নার বাবা, মানে নতুন বউয়ের বাবা। আমরা আগেই ওনাদের নেমন্ত্রণ পাঠিয়েছিলাম। আর উত্তর হিসেবে কনের বাড়ির লোকেরা যেভাবে ফুল নিয়ে এসেছে তা দেখে মনটা সত্যিই ভরে গেল। এমন শুভ দিনে ফুলের চেয়ে ভালো উপহার আর কি বা হতে পারে বলুন। ঘরের মধ্যে বেজে উঠেছে সানাই, সকলে মেতে উঠেছে নতুন পোশাকে, হাসিতে, আলাপনে। কনে পক্ষের সকলে একেবারে পুরো দল বেঁধে এসেছে হাসি মুখে এবং এক ঘর আনন্দ নিয়ে। এখানে চলছে মামিমার সাথে আলাপ পরিচিতি সমস্ত কিছু। এই হচ্ছে আমার ভাই, যে নতুন বর। রাতের খাওয়া দাওয়াটাও হোটেলেই ছিল। সমস্ত কিছু সেরে এটা পরদিন সকালবেলার ভিডিও। পরদিন সকালবেলায় বউ আসবে বাড়িতে, বধূবরণ হবে, তাই রাত পোহালেই তো সেই বিশেষ মুহূর্ত, বউ আসবে শ্বশুর বাড়িতে। কত রীতি রেওয়াজ নিয়ম কানুন। জলখাবারে ছিল লুচি আলুর দম আর বোঁদে। সকালে একসাথে খেয়ে সবাই মিলে হাত মুখ ধুয়ে একদম রেডি হয়ে গেলাম সকাল সকাল। বউকে বরণ করতে হবে যে। জিয়া আর হিয়া আমার মেয়ে আর বোনের মেয়ে, মানে আমার বোনঝি, ওদের দুজনকেই একই রকমের জামা পরিয়ে দিয়েছি। দেখেই মনটা আনন্দে ভরে গেল। আর কি সুন্দর লাগছে দেখুন দুজনকে, ভীষণ মিষ্টি লাগছে। আর এপাশে দাদু ঠাকুমা, আর এই হচ্ছে আমার মেজো কাকু, যার ছেলের বিয়ে। এই কাকু নেই বলেই সেইভাবে অত ধুমধাম করে বিয়ে বাড়িটা হলো না, মানে ভাইয়েরও খুব একটা ইচ্ছে ছিল না, আর খুব স্বাভাবিক ভাইয়ের ইচ্ছে না হওয়াটাই। আর কাকিমারও মন তো ভীষণই খারাপ, তবু যেটুকু না করলেই না, সেইটুকু দিয়েই বিয়েটা সম্পন্ন করা হলো। তো কাকু থাকলে হয়তো আরও সুন্দরভাবে সম্পন্ন হতো। আমার দাদু, ঠাকুমা আর এটা হচ্ছে মেজো কাকু। তো আর সামনে রয়েছেন মাতাজি, যিনি এনারা যার ভক্ত, ওনাকেও এনারা বিশ্বাস করেন, ওখানেও মালা দিয়ে দিলাম। আর দাদু ঠাকুমার মালাটা আসছে, আমার হাজবেন্ড নিয়ে আসবে। মালা পরিয়ে সাজিয়ে দেওয়ার সময় একটু তো মন খারাপ করছিলই, মেজো কাকুর মুখের দিকে তাকিয়ে ভীষণ খারাপ লাগলো, চোখ দিয়েও দুফোঁটা জল চলে এলো। আজকের আনন্দের মাঝে যদি কাকু থাকতে পারতো সত্যি খুব ভালো লাগতো। তারই তো ছেলের বিয়ে, তিনি থাকলে সবচেয়ে বেশি আনন্দ হতো। আর দাদু ঠাকুমারও মালা চলে এসেছে, ধূপ বাতি সমস্ত কিছু জেলে দিয়ে প্রার্থনা করলাম ওনারা যেখানেই থাকুন না কেন যেন ভালো থাকেন, আর ওনারা আমাদের আশীর্বাদ যেন সব সময় করতে থাকেন। সব সময় ওনাদের আশীর্বাদ আমাদের ভীষণ প্রয়োজন। আর এপাশে কাকিমা বলেছিল খাটটাও সাজিয়ে দিতে, বর বউ এসে বসবে। আর অ্যাকচুয়ালি এই ঘরটা নতুন তৈরি হয়েছে, নতুন রং করাও হয়েছে, তাই তেমন আসবাবপত্র নেই। সব আসবাবপত্র এসে এরপরে পুরো ঘর ভরে যাবে। ধীরে ধীরে দায়িত্বের মধ্যে যা কিছু ছিল সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এপাশে আমি আর আমার খুড়তুতো বোন রিম্পা দুজনে মিলে সাজিয়ে ফেললাম দুধ আলতা। দুধ আলতা ওই যে দুধের সাথে আলতা মিক্স করে দিয়েছি, আর তার সাথে হচ্ছে গোলাপ ফুলকে একটু ছড়িয়ে স্প্রেড করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগবে। এই দুধে আলতার ওপরে পা দিয়ে আমাদের বাড়ির বউরা ঘরে প্রবেশ করে। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে তৈরি করেছে একটা রঙিন পথও। এই দেখুন শাড়িটার ওপর গোলাপ ফুলের পাপড়িও ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগবে, যার উপর দিয়ে হাঁটবে, হেঁটে আসবে আমাদের বাড়ির নতুন বউ।
জিয়া, এদিকে তাকাও, লুক অ্যাট মি।
কনেযাত্রী চলে এসেছে, বাবা আর মেসোমশাই কোলাকুলিও করে ফেললেন। বরণ শুরু হলো মাকে দিয়ে, তারপরে বাকি সবাই মিলে বরণ করা শুরু করলেন। আমার মা হচ্ছে পরিবারের সবার বড় বউ, ওনার হাত দিয়েই শুরু হলো বরণ পর্ব। এরপরে একে একে কাকিমারা, পিসিমণি, একে একে সবাই মিলে নতুন বউকে বরণ করলেন।
হ্যাঁ, মাছটা দিয়ে দে ওদেরকে।
ধান দুব্য দ্বীপ দিয়ে মায়ের বরণ পর্ব শেষ হয়ে গেল। এই হচ্ছে আমার মেজো কাকিমা। মেজো কাকিমার পরে এলো ফুল কাকিমা, তারপরে বড় পিসুমণি, ছোট পিসুমণি তখন আসতে পারেনি, তারপরে ছোট কাকিমা, সবাই মিলে আশীর্বাদ করেছে, সবাই মিলে নবদম্পতিকে আশীর্বাদ করেছে যাতে ওরা খুব ভালোভাবে সংসার জীবন চালিয়ে যেতে পারে, ভালো থাকতে পারে এবং সুখে স্বচ্ছন্দে থাকতে পারে। এখানে ছোট ছোট বোনেরা মানে রিম্পা আর পম্পারা দুই বোন মিলে দাদা আর বৌদির পা ধুয়ে দিচ্ছে। এখানেও কিন্তু পা ধোয়ার আবার পাওনা আছে, সেই ওরা পা ধোয়ালো পাওনা গন্ডায় কিন্তু আমরা কেউ কম নই, আমরাও সবাই পাওনা গন্ডায় হিসেব একদম বুঝে নিয়েছি। আমি বাড়ির বড় মেয়ে, তাই আমি পা ধোয়াইনি, যারা আমার থেকে ছোট তারাই পা ধুইয়ে দিয়েছে। এখানে জিয়া আর হিয়াত দুজনেই সবাইকে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে, কি মিষ্টি লাগছে দেখুন। নতুন বউয়ের নাম কিন্তু নয়না, যেটা আপনাদেরকে আগেও বলেছি আবারও বললাম। মায়ের হাত ধরে নয়না পা রাখলো আমাদের বাড়িতে। পরে যা হয়েছিল তা এক দক্ষ যুদ্ধ কাণ্ড হয়েছিল, যেটার ভিডিও করবার কারোরই আর সময় হয়নি। ঠিক তখনই শুরু হলো আমাদের ভাই বোনেদের আসল মজা। দরজা আটকে বসে আছি আমরা। কনেকে ঢুকতে হলে নজরানা দিতে হবে ভাইকে। শেষে ভাইয়ের কাছ থেকে কাড়াকাড়ি করে অনেক বলে কয়ে 25,000 টাকা নিয়ে তবেই ঢুকতে দিলাম বউকে। হইচই, হাসাহাসি, ঠাট্টা, ইয়ার্কি মজা, সেই মুহূর্তগুলোই তো জীবনের আসল খুশি, তাই নয় কি বলুন তো? জিপে, ফোনপে, কত কিছু গল্প হয়ে গেল এর মধ্যেখানে। দাদু ঠাকুমা কাকুকে প্রণাম করার পর ওদের একটু বসার জায়গা করে দিলাম। প্রতিদিন বৃষ্টি হলে হবে কি, গরমটা বেশ ভালোই ছিল। এরপরে মিষ্টি মুখ, গিফট আর ফটো সেশন তো চললোই। মিষ্টি মুখও হলো, গুড় চিড়ে সব দিয়ে সবার মিষ্টি মুখ করা হলো, যেটা আমাদের রীতি, এগুলো মা কাকিমারা ভালো জানে। এরপর গিফট দিয়ে ফটো সেশন শুরু হলো। নতুন বরকনের সঙ্গে ছবি তুললেন বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবেরা। ফটোগ্রাফার তো বলেই বসলেন, দাদা এবার একটু হাসুন। দাদা হচ্ছে মানে আমার ভাইকে বলছে, আর আমার হাজব্যান্ড তো পাশে বসেই ছিল, সেও গুড় চিড়ে খেয়েছে। এবার সবাই মিলে গিফট দিচ্ছে। এটা আমার ছোট কাকিমা, ভাই, কাকু, বাবা মা, মানে আমার ভাইয়ের জেঠু জেঠিমা হবে আর কি। তো সবাই মিলে ফটো তুলতেও বেশ ভালো লাগছিল, সবাইকে হাসি মুখে দেখতেও খুব ভালো লাগছিল। এই হচ্ছে আমার কাকিমা, মানে তার নতুন শাশুড়ি মা, আর ওপাশে মেসোমশাই বসে আছেন, খুব সুন্দর। আর এখানে কাকু এখানে মিসিং কাকু একটা অন্য দায়িত্ব ছিল, তো তাই সেজো কাকিমা আর রিম্পা পম্পা সবাই মিলে আছে। বোন বোনের গিফট দিয়ে দিয়েছে। এই হচ্ছে দুই বেয়াই আর বেয়ানের ফটো তোলা চলছে। এখানে মাইমার সাথে ফটো তোলা চলছে, আর সাথে আমাদের চুন্নুমুন্নিও ঢুকে পড়েছে। এই যে কাকু চলে এসেছে দায়িত্ব সেরে, এবার কাকুদের একটা পুরো সুন্দর ফ্রেম তৈরি করা হলো। এখানে তত্ত্বগুলো রয়েছে, তত্ত্বগুলো সব যেগুলো ফ্রিজে যাবে সেগুলো ফ্রিজে নিয়ে যাওয়া হয়েছে, যেগুলো নিচে নিয়ে যেতে হবে নিচে নিয়ে যাওয়া হয়েছে। গরমটা বেশ ভালোই ছিল, মাছটাও এখানে ছিল। এরপরে দুপুরের খাওয়া দাওয়াটা শুরু করতে হবে, চলুন।
ভালো না?
ওই আমাকে বললি না নানি, thank you.
আহা দারুণ।
নানি, আলু ভাজার জন্য thank you.
সবাই মিলে আমরা দুপুরে খাবারটা খেতে গেলাম লজে। সব কিছু গোছানো হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে এবার লজে গেলাম। লজে যেতে আমাদের বাড়ি থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা, যেখানে ওরা স্টে করেছে, যেখানে সন্ধেবেলায় হবে রিসেপশন পার্টি, সমস্ত কিছু। দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ওখানেই রাখা হয়েছিল বাড়ির সকলের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য। দুপুরের খাবারের মধ্যে ছিল ভেটকি পাতুরি, রাইস, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা খেতে ভীষণ ভালো লাগে, চিকেন রোস্ট, ঝাল ঝাল করে পোলাও, চাটনি, পায়েস, রসগোল্লা, এক কথায় যাকে বলে জমে ক্ষীর। দুপুরবেলার খাওয়া দাওয়া একদম বেশ ভালো ছিল আর খুব ভালো লাগলো। আর সব থেকে বড় কথা, বিয়ে বাড়ির খাবার দাবার সত্যি কথা বলতে ভীষণ সুন্দর লাগে। এই হচ্ছে আমার ভাইপো, ভাইয়ের ছেলে। এখানে কাকিমা আর তার নাতিতে মিলে হচ্ছে ঝগড়াঝাগড়ি। এই হচ্ছে আমার অনেক বড় সাবস্ক্রাইবার, যে আমার ব্লগগুলো দেখে। এই হচ্ছে আমার পিসুমণি, পিসুমণির বৌমা, সকলে। বিয়ে বাড়ি মানে প্রত্যেকের সাথে দেখা হয়, আলাপ হয়, কতদিন পর পর তাদের সবার সাথে দেখা হয়, দেখেও কত ভালো লাগে। এই হচ্ছে কাকুর কাকিমার ফ্যামিলি। খুব ভালো লাগে, কত বছর পর পর ভাই বোনেদের সাথে দেখা হয়। আর বাবিনের বিয়ে উপলক্ষে প্রত্যেকেই আমরা অনেক দূর দূর থেকে মানে এসেছিলাম ওর বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করব বলে। আর এখানে দিদি জামাইবাবুর সাথে জমে উঠেছে গল্প। এরপরে ভাত কাপড়ের অনুষ্ঠান, এই এক অপূর্ব প্রতিজ্ঞার মুহূর্ত, তাই না বলুন? দুপুরে খাওয়ার পর শুরু হলো বাঙালিদের সবচেয়ে আবেগঘন মুহূর্ত, ভাত কাপড়ের অনুষ্ঠান। এই পর্বে বর কনে একে অপরকে নতুন বস্ত্র ও খাবারও দেয় এবং তার সাথে সাথে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি নেয়ও একে অপরকে জীবনের সব থেকে সুখে দুঃখে সব সময় যেন পাশে থাকার। আমার মনে হয় এইটুকু রীতিনীতির মধ্যে সবচেয়ে বড় ভালোবাসার প্রতিশ্রুতি লুকিয়ে আছে। হাত দুটো শক্ত করে ধরে রাখো, আর এই কথাটার মধ্যে যে গভীরতা আছে তা ভাষায় বলা যায় না, তাই নয় কি?
এটা আরেকবার জোরে বলবেন তো, আরেকবার জোরে বলবেন। হ্যাঁ, জোরে বলবেন, জোরে আবার বারবার একই জিনিস অডিওটা নেবো, অডিওটা গেল। ক্যামেরার দিকে তাকাতে হবে না। এসে তোমার ভাত কাপড় এসে সব কিছু দায়িত্ব।
বেশ সুন্দরভাবে শেষ হলো ভাত কাপড়ের পর্বটা। বিয়ের দিনগুলোতে যা টর্চার করা হয় সেটা আর কিছু বলার নেই, কিন্তু কিছু করার নেই, ওই একটা দিন একটু কষ্ট করতেই হয়। প্রত্যেককে প্রণাম প্রণাম সেরে সব আচার অনুষ্ঠান সমস্ত কিছু শেষ করা হলো। আর মনটা কোনো না কোনো জায়গায় একটু হলেও খারাপ লাগছিল মেজো কাকুর জন্য। সবাই এত আনন্দ করছে, মেজো কাকু একটু আনন্দ করতে পারতো, দেখে যেতে পারতো, খুব ভালো লাগতো বলুন। এবার নয়না খাবে মাছ, সে এমনিতেও মাছ খেতে ভীষণ ভালোবাসে। এবার সবাই মিলে ওকে ধরেছে মাছের মাথাটা ওকে খাইয়ে দে। সব শেষে সব আচার অনুষ্ঠান রীতি রেওয়াজ খাওয়া দাওয়া হইচই, আর শেষে আমরা সবাই মিলে ক্লান্ত হলেও খুশির আমেজ কিন্তু কম হয়নি জানেন। এই দিনগুলোই তো মনে থাকবে আজীবন। বিয়েবাড়ি, বিয়েবাড়ির ঘ্রাণ, লোকজনের হাসি, বাড়ির উঠোনে ছুটে বেড়ানো ছোট ছোট খুদে বাচ্চাদের সমস্ত স্মৃতি, সব কিছু মিলেমিশে এক রঙিন স্মৃতি তৈরি হয়েছে, যেটা সত্যি ভোলা কিন্তু যাবে না। সন্ধেবেলা আরও একটা জমজমাট পার্টি আছে, আর সেই ব্লগটা আসবে একটু আলাদা করে। আজকের মতো এখানেই শেষ করছি। চলুন বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, নতুন কোনো আনন্দ ঘন মুহূর্তে। জয় হোক প্রেমের, জয় হোক পরিবারের, জয় হোক রীতি রেওয়াজে। চলুন, এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.